আমিনুল ভাই, মাইক্রোফোনটা অফ করে দেন।
এই বিষয়ে আসলে আপনার বিষয়টা কিভাবে?
আমিনুল ভাই, মাইক্রোফোনটা অফ করে দেন।
এ বিষয়ে আগামীকাল সরকারের পক্ষ থেকে একটা প্রজ্ঞাপন জারি করার কথা, আমরা ওইটা দেখার পরে মন্তব্য করবো, এর আগে করব না। প্রজ্ঞাপনটা কিভাবে আসে জনগণের সামনে সেটার অপেক্ষায় আমরা আছি। ওখানে যদি স্পষ্ট ব্যাখ্যা থাকে, ইঙ্গিত থাকে, তাইলে কোনো ধোঁয়াশা থাকবে না। যদি না থাকে তখন আমাদের করণীয় আমরা ঠিক করবো ইনশাল্লাহ।
আরেকটা বিষয় হচ্ছে যে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা না করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অনেক রাজনৈতিক দল বলছে এটা নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করার কথা ছিল কিন্তু করেনি। এই বিষয়টা কি? আর জুলাই সনদ তারা বলছে 30 কার্য দিবসের মধ্যে দিবে, এর মধ্যে সম্ভব?
সদিচ্ছা থাকলে সবই সম্ভব। আর প্রথম যেটা বলেছেন যে রাজনৈতিক অংশীজন যারা, তাদের সাথে আলোচনা করলে, যেহেতু ম্যাটারটা একটা পলিটিক্যাল ম্যাটার, ভালো হতো, এটা আমরাও উপলব্ধি করি। এখন আমরা তো তাদের উপরে চাপিয়ে দিতে পারি না। এটা তারা ভালো মনে করেছেন যে তাদের উপদেষ্টা পরিষদের বৈঠক করে তারা সেখান থেকে একটা ডিসিশন নিয়েছেন, ভালো হতো, নো ডাউট ভালো হতো অংশীজনের সাথে আলাপ করলে। তারপরেও যেটা হয়েছে, আগামীকাল কিভাবে আসে সেটা দেখার পরে আমরা গতিপথ নির্ধারণ করবো ইনশাল্লাহ।
Thank you.